সমুদ্র এগিয়ে গিয়ে মায়ের সামনে দাঁড়ালো। রেখা অপরাধের ন্যায় মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। সমুদ্রের বুকের ভিতর সমুদ্রের উত্তলতা, টালমাতাল অবস্থা। সমুদ্রের বুকের ভিতর বিশ্বাসের ভরসার ভিতটা কেউ যেন এক ধাক্কায় গুঁড়িয়ে চুরমার করে দিছে। মা বলে ডাকলো, বুকে যেখানে এক রাশ প্রশান্তি এসে জমা হতো সেখানে কেমন কষ্ট জমে সে হঠাৎ করে এমন লাগছে কেন? রূপক নিঃশব্দে এসে সমুদ্রের পিছনে দাঁড়ালো। সমুদ্র অস্থির হয়ে বলল, মা এসব কি সত্যি মা? রেখা অন্যদিকে তাকিয়ে রইল। তার কাছে ভীষণ অসহ্য লাগছে সবকিছু। ইচ্ছে করছে প্রচণ্ড আক্রোশে সালমার গলা চেপে ধরতে। কেন ফিরে এলো এই মহিলা? না এলে তো কখনো কেউ জানতোই না। সালমার অধ্যায় মুছে যেত পৃথিবীর বুক থেকে। সমুদ্র ধৈর্য ধরতে পারছে না আর। এজন্য কি সালমা ফুপুকে অপছন্দ করতো? আর এজন্য কি রূপাকে মায়ের অপছন্দ? সেলিম খান কিংকর্তব্য বিমূঢ় হয়ে দাঁড়িয়ে আছেন। এত কিছু ঘটে গেল অথচ কেউ টের পেল না। তানিয়া এগিয়ে এসে রেখার হাত ধরে বলল, এই তো রেখা ভাবি আছেন, আমি সব বলবো, দেখি উনি অস্বীকার করতে পারে কিনা। কবির তখন আমেরিকায় সেটেল, সমানে টাকা কামাচ্ছে। সালমার প্রেমে পাগল সে। নারী জাতির এরকম একের ভালো সহ্য করতে পারে না। তেমন সালমাকে আমারও হিংসা হতো। তার উপর সালমার প্রতি আমার শ্বশুর শাশুড়ি আর তার দুই ভাইয়ের ভালোবাসা, আদর, এসব আমার সহ্য হতো না। সব কিছুর কেন্দ্রবিন্দু তাদের কাছে তাদের মেয়ে থাকতো। আমি এটা মানতে পারতাম না। আবার কোথাও গেলে সবার চোখ সালমার উপরে পড়তো। এসব কিছুই সহ্য হতো না আমার। অস্বীকার করবো না, সালমা রূপে গুণে সব দিক থেকে আমার উপরে ছিল, তেমনই রেখা ভাবিরও। আর এজন্য আমার মন কিছুতেই সহ্য করতে পারেনি। তাই আমি চাইতাম সালমা যাতে এমন জায়গায় যায় যেখানে এত সুখ স্বাচ্ছন্দ্য কিছুই পাবে না। আর রেখা ভাবির উদ্দেশ্য ছিল আর একটা, এই দুনিয়ায় কোনো যা চায় না তার অন্য যা তার থেকে সুন্দরী হোক, গুণবতী হোক বা তার থেকে এগিয়ে থাকুক। লোকে বলে যায়েরা শত্রু যা। রেখা ভাবিও চাননি সালমা ভাবি এই বাড়ির বউ হোক, এত বিলাসিতা পাক। ওনার ছোট বোনকেও উনি কবিরের বউ বানাতে চাইতেন, যাতে কবিরের টাকা পয়সা ভোগ করতে পারেন। কবিরের এত টাকা পয়সার বাইরে কেউ ভোগ করবে, সালমাকে নিয়ে কবির আমেরিকায় থাকবে, এসব কিছু রেখা ভাবি মানতে পারেনি। তাই উনি আমার সাথে যুক্ত হলেন। কবিরের থেকে সালমার কথা বলে বলে অনেক টাকা হাতিয়েছেন তিনি। কবির জানতো এসব টাকা সালমাকে দেয় ভাবি। সালমা কবিরের প্রতি দুর্বল, শুধু মুখের প্রকাশ করে না। এসব বলে ভাবি কবিরের থেকে অনেক টাকা মেরে খেয়েছেন। সালমার ভালোবাসার কবির এত অন্ধ ছিল যে রেখা ভাবি যেভাবে বুঝিয়ে বলতো সেভাবেই বুঝতো। উনি আর আমি যুক্তি বুদ্ধি করে ঠিক করলাম সালমাকে কবিরের বউ হতে দিব না। আর তাই আমি সালমাকে ইন্ধন দিতাম, বানিয়ে বানিয়ে কথা বলতাম অনেক কিছু শুনে সালমা ভয়ে তটস্থ হয়ে যেত। আর সালমা পালিয়ে যাওয়ার পর আমার বাবার বাড়ির ঠিকানায় চিঠি দিতে বলতাম, যাতে ওই বাড়ির কেউ কখনো সালমার সাথে আমার যোগাযোগ কথা জানতে না পারে। সালমাকে আমি উত্তর দিতাম না বেশি একটা, দুই একটা চিঠি যা দিয়েছে তাতে সবসময় বলতাম বাড়িতে অনেক ঝামেলার কথা, আব্বা আম্মার রাগের কথা। তারপর সালমা ভেবে নিল আব্বা ওকে মেনে নেবে না, তাই আর সালমা আসা হয়নি এই বাড়িতে। সমুদ্র মাথা ঘুরে উঠল, এত নোংরা মানসিকতা তার মায়েরা। রূপকার মাকে কেন ঘৃণা করতো সমুদ্র বুঝতো না, কিন্তু আজ বুঝতে পারছে। এই মুহূর্তে মনে হচ্ছে পৃথিবীর সবচেয়ে ঘৃণ্য ব্যক্তি তার মা। একজন মানুষের ভালোবাসা নিয়ে এভাবে খেললো, এত লোভ। সমুদ্র টলতে লাগলো, মাথা ঘুরে পড়তে নিয়ে পিছনে কারো কাঁধ পেল। তাকিয়ে দেখে রূপক নিজের কাঁধ এগিয়ে দিয়েছে। সমুদ্র আর সহ্য করতে পারল না, রূপককে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। সমুদ্রে হাউমাউ করে কান্না করা দেখে রেখার বুকের ভিতর হু হু করে উঠল। তার কোমল মনের ছেলে নরম মনে আজ এত বড় আঘাত পেল। রেখার আবারও রাগ হলো সালমার উপর। সব কিছুর জন্য দায়ী এই মহিলা। সমুদ্র রূপককে জড়িয়ে ধরে বলল, ভাই ভুল করে ফেলেছি ভাই, অনেক বড় ভুল করে ফেলেছি তোর সাথে খারাপ ব্যবহার করে। আজ নিজের উপর নিজের প্রচণ্ড রাগ হচ্ছে, আমাকে ক্ষমা করে দিস তুই। কীভাবে পারিস তুই সব যন্ত্রণা চেপে রাখতে? এতগুলো বছর ধরে কিভাবে সব সহ্য করে এসেছিস? আমি যে আজ একদিনই মনে হচ্ছে দম বন্ধ হয়ে মারা যাব। কখনো তো তোর যন্ত্রণা কি বুঝিনি, আজ বুঝতে পারছি তুই বুকের ভিতরে কত আঘাত স্বজনে লুকিয়ে রেখেছিস। কেন হলো এমন বলতো? চাচা যদি এসব জানতে পারে তবে হয়তো আজীবনের জন্য সবার সাথে যোগাযোগ বন্ধ করে দিবে। ওনার দুইজনের লোভের জন্য কতগুলো মানুষ এলোমেলো হয়ে গেছে। রূপক চুপ করে রইল। রেখা প্রতিবাদ করে যে মিথ্যা কিছু বলবে সেই সাহস পেল না। ছেলের সামনে আর কত ছোট হবেন? কেমন থমথমে হয়ে গেল পরিস্থিতি, সবাই নিশ্চুপ। সালমা বাগরুদ্ধ হয়েছে। তাকে ঘিরে এত কিছু ঘটেছে অথচ তিনি জানতেনই পারেননি। হায়রে মানুষ, এত নিচু মনেরও মানুষ হতে পারে। রেখা তুপধাপ পা ফেলে চলে গেল সেখান থেকে। সালমা সিরাজ হায়দারের হাত ধরে বলেন, আমার বাড়ি নিয়ে চলেন, এই বাড়ি আমার না। আপনার হাত ধরে সব কিছু ছাড়ছি একদিন সবার আলোকে, আজ আবার সামনে দিয়ে সব ছেড়ে একেবারে চলে যাব। এই শহরের মানুষ ভীষণ স্বার্থপর, এরা দূষিত বাতাস দূষিত পরিবেশে থাকতে থাকতে এগো মনও দূষিত হয়েছে। আর এক মুহূর্ত এখানে থাকুক না। ভাইজান, আপনি ভাবছেন জায়গা জমির লোভে আমি আবার আইছি? না ভাইজান, আমি যে মানুষটার কাছে গেছি তার অনেক কিছুর অভাব আছে, সেই সঙ্গে লোভ লালসারও অভাব আছে। আমাগো মতো হয়তো তিন বেলা ভালো খাইতে পারি না, কিন্তু দুই বেলা হইলে আমার স্বামী শাক পাতা দিয়ে খাওয়াইতে পারে, সেই তৌফিক আছে, আমার কিছু লাগবো না। সেই তেইশ চব্বিশ বছর আগে যারে চাইছি আজও আমি তারে চাই, আমার সবচাইতে সম্পদ সেই। অন্তরা রূপাকে নিয়ে সালমা সিরাজ হায়দারের হাত ধরে বের হয়ে এলো বাসা থেকে। রূপক বাধা দিল না, নিজেও বের হয়ে এলো। এতদিন ধরে মনে যেসব সন্দেহ ঘুরপাক খাচ্ছিল সেসব আজ সত্যি বলে প্রমাণিত হলো। বিড়বিড় করে রূপক বলল, তুমি আমার মা, আমার সবচেয়ে আপন মানুষ, অথচ তোমাকে আমি সবচেয়ে বেশি ঘৃণা করি মা। তুমি সবচেয়ে ঘৃণ্য ব্যক্তি, অথচ হওয়ার কথা ছিল সবচেয়ে ভালোবাসার ব্যক্তি তুমি। স্টেশনে গিয়ে সবার জন্য টিকিট কাটল রূপক। অন্তরা রূপকের টিকিট দেখে বলল, আমরা তো পাঁচজন, টিকিট ছয়টা কাটলে কেন? রূপক জবাব না দিয়ে মুচকি হাসলো। বাস চল এসেছে কিছুক্ষণ পর। রূপক অস্থির হয়ে তাকাচ্ছে এদিক ওদিক, একে একে মানুষ উঠছে। শেষ মুহূর্তে দেখা গেল সমুদ্র দৌড়ে আসছে কাঁধে একটা ব্যাগ নিয়ে। রূপক হাত ইশারা করে বলল, বাসে উঠে আসতে। দেরি না করে সমুদ্র বাসে উঠে এলো। তারপর রূপকের পাশের সিটে বসে বলল, টিকিট তো কাটা হলো না। রূপক হেসে বলল, টিকিট বের করে সমুদ্রের হাতে দিল। হেসে ফেলল সমুদ্র। তারপর রূপকের গলা জড়িয়ে ধরে বলল, আজও আগের মতো আছিস তুই, সব বুঝে যাস তুই। কিভাবে বুঝলি যে আমি আসবো? কিভাবে আগেই টিকিট কেটে ফেললি? রূপক জবাব না দিয়ে হাসলো। সমুদ্র মুগ্ধ হয়ে দেখতে লাগলো সেই হাসি। কত দিন, কত ঘন্টা, কত মিনিট, কত সেকেন্ড পরে এই হাসি দেখছে সে। পাশের সিটে রূপা আর ওর বোন বসে আছে। সমুদ্র সেদিকে তাকালো না। আর সে তার বন্ধুকে নিয়ে ভাবতে চায়। সবকিছু আজ ভীষণ তুচ্ছ তার কাছে।
যাত্রা বিরতি দিতে বাস থামলো হোটেলের সামনে। সবাই বাস থেকে নামলো হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিতে। হোটেলের বাইরে খোলা জায়গায় বসার ব্যবস্থা আছে। কৃত্রিম এসির বাতাসের চাইতে সবাই প্রাকৃতিক বাতাস উপভোগ করতে বেশি আগ্রহী হলো, তাই সবাই বাইরে আসলো। রূপার পাশের চেয়ারে এসে সমুদ্র বসলো আর মুখোমুখি রূপক। রূপার হাত পা থরথর করে কাঁপতে রইল। এতক্ষণ তো বাসে ভালোই ছিল, এখন কেমন অস্থির লাগছে তার। অথচ ওরা দুজন নির্বিকার, যেন রূপাকে কেউ চেনেই না। দুজন কথা বলছে নিজেদের মধ্যে। রূপা থেকে থেকে রূপকের দিকে তাকাচ্ছে, রূপক ওর দিকে তাকাচ্ছে না। অথচ রূপার হঠাৎ করে রূপকের জন্য ভীষণ মায়া লাগছে। এই মানুষটাকে সে যতটা খারাপ ভেবেছিল, এই মানুষটা ততটা খারাপ নয়। সে ভাই হিসেবে যেমন পারফেক্ট, তেমন ভাইপো হিসেবে দায়িত্ববান, বন্ধু হিসেবে তেমন বুক ফুলিয়ে সামনে দাঁড়ানোর মানুষ। এই মানুষ স্বামী হিসেবে তেমন হবে, এ যে স্বামী হিসেবে পাবে তার মতো সৌভাগ্যবতী মনে হয় আর কেউ নেই দুনিয়ায়। সেই মেয়ে নিজেও জানে না একটা খাঁটি সোনা সে পেতে চলেছে, যে কিনা সারাটা জীবন ছায়ার মতো তার পাশে থাকবে। ভাবতে ভাবতে রূপা লজ্জা পেল। কি ভাবছে এসব, কেন ভাবছে, মনকে কেন আর আটকে রাখতে পারছে না। কিন্তু কি করবে রূপা? না রূপককে সে ভালোবাসে না, তবুও কেন এসব এলোমেলো ভাবনা মাথায় আসছে। ভাবতে ভাবতে রূপা পানির বোতলের জন্য হাত বাড়ালো। রূপা হাত বাড়াতেই রূপক বোতলের ক্যাপ খুলে রূপার দিকে এগিয়ে দিল। আরও একবার রূপা মুগ্ধ হলো। রূপক সমুদ্রের দিকে তাকিয়ে তার সাথে কথা বলতেছিল, কিন্তু তবুও তার খেয়াল রেখেছে ঠিকই। এরকম একজন যত্নবান মানুষ কে না চায়। রূপার বুক কেঁপে উঠল। এই মানুষটা অন্যের হয়ে যাবে একদিন, রূপা একদিন অন্যের হয়ে যাবে। আচ্ছা, রূপা যার হবে সে কি এভাবে রূপার যত্ন নিতে পারবে? এই প্রথমবার এই প্রথমবারের মতো রূপার ইচ্ছে হলো রূপককে ভালোবাসতে। এই জন্য মানুষ বলে জীবন কারো ভালোবাসা পায় তো কারো না, না কারো ভালোবাসা ডিজার্ভ করে। অথচ রূপার হাত পা বাঁধা, মনে যে পাথর চাপা দিয়ে হলো বাবার কথা রাখবে। রূপার খাওয়া শেষ হলে গেল সবার আগে। একটা ব্যাপারে রূপা অবাক হলো, তার পাশাপাশি বসে সমুদ্র একবারও তার দিকে তাকায়নি, অথচ একটা কথাও বলেনি। অথচ এই ছেলেটা অন্য অন্য দিন হলে পাঁচ মিনিটে রূপাকে অস্থির করে ফেলতো। হারানো বন্ধু খুঁজে পেয়ে এখন আর রূপার দিকে তাকাচ্ছে না। হাসলো রূপা। বন্ধুত্ব ভীষণ দামি শব্দ, সবার ভালো বন্ধু থাকুক, এভাবে পাশাপাশি থাকুক। বাসে উঠে রূপা তার মায়ের পাশে বসলো। সালমা মেয়ের মাথা নিজের কাঁধে এনে রাখলো। সিরাজ হায়দার থেকে শুনছেন মেয়ের সাথে কত বাজে ব্যবহার করছেন তিনি। শুনে লজ্জায় এতটুকু হয়ে গেছেন যেন। তার কত আদরের মেয়েরা তা তিনি জানেন আর আল্লাহ জানে। গাড়ি চলতে শুরু করলো। কিছুক্ষণ পর রূপা বলল, মা একটা কথা জিজ্ঞাসা করি? সালমা বেগম মেয়ের পিঠে হাত বুলিয়ে দিতে দিল, হ্যাঁ বল। রূপা সোজা হয়ে বলল, মা রূপকদার সাথে তার মায়ের এত অমিল, মা ছেলে কেউ কাউকে পছন্দ করে না। আমি একদিন জিজ্ঞাসা করছিলাম আর উনি বলেছেন তুমি সুস্থ হলে তোমার থেকে শুনতে। সালমা একটা নিঃশ্বাস ফেলে রূপকের দিকে তাকালেন, তারপর বললেন, তানিয়া ভাবির সাথে আমার ভাইজানের যখন বিয়ে হয় তখন তানিয়া ভাবি অনার্স থার্ড ইয়ারে পড়েন। ভাবি ভীষণ চঞ্চল মেয়ে ছিলেন, সাজগোজ, ঘোরাঘুরি, বাইরে খাওয়া দাওয়া এসবের প্রতি তার ভীষণ আগ্রহ। মা চাইতেন ভাবি সংসারী হোক, কিন্তু তিনি এসব চাইতেন না একটু। বিয়ের পর ভাবি গর্ভবতী হইয়া যান। এতে আমাগো দিক থেকে সবাই খুশি হইল, ভাবির বাপের বাড়ির সবাই নারাজ। এদের কথা তগমাইয়া ছোট।
এখন কেন বাচ্চা নিতে হয় চায় ভাইজান। ভাবি জেদ ধরলো বাচ্চা নষ্ট করে ফেলবে, তার সামনে লেখাপড়া কেরিয়ার পইরা আছে। একটা লইয়া ভাইজানের সাথে প্রতিদিন ঝগড়াঝাটি। একদিন তো নিজে নিজে সবার ফাঁকি দিয়ে হাসপাতালে চলে গেছিল। ভাগ্যিস ডাক্তার কইছিল ভাইজানের নিয়ে যাইতে। এইদিকে ভাইজান কিছুতেই রাজি হন না বাচ্চা নষ্ট করতে। এসব নিয়ে রাগারাগি কইরা ভাইজান দুই দিন ভাবির গায়ে হাত তোলেন। ভাবি বাপের বাড়ির মানুষ আসে ভাবিরে নিতে, কিন্তু আব্বা যান দেয়নি। ভাইজান আব্বা জানরে নিষেধ করে দিছিল বাচ্চা হওয়ার আগে ভাবি যেন কোনোখানে যাইতে না দেয়। সবাই ভয় পাইতো ওই বাড়ি গেলে ভাবি বাচ্চা নষ্ট করবে। এরপর ভাবি দেখলো বাচ্চা রাখতেই হবে, সেই থেকে ভাবি বাচ্চার উপরে রাগ। সবসময় কইতো এই বাচ্চারে উনি দুই আঙ্গুল দিয়া ধইরাও দেখবেন না, বাচ্চা পালতে যাইয়া নিজের কেরিয়ার শেষ করানোর মতো বোকামি করবেন না উনি। তারপর যখন রূপক হইল, সত্যি সত্যি ভাবি রূপককে তেমন একটা নিতে চাননি। জন্মের পর থেকে রূপকরে কৌটার দুধ খাওয়াইছি। ভাইজান রাগারাগি গায়ে হাত তোলা সবভাবে চেষ্টা করছেন, কিন্তু ভাবির এক কথা, বুকের দুধ তিনি খাওয়াবেন না। তার সমস্ত রাগ তখন রূপকের উপর পড়তো। রূপকের খাওয়া, ঘুম, গোসল, বাথরুম, কাঁথা ধোন সব আমি করতে শুরু করলাম। ভাবি ওনার লেখাপড়া লইয়া ব্যস্ত হইয়া যায়। রূপকের যখন ন মাস বয়স তখন ভাবির অনার্স ফাইনাল ইয়ার পরীক্ষা। ভাবির বাপের বাড়ি পরীক্ষা দিতে গেল রূপকরে নিয়া। ভাবি যাওয়ানোর এক সপ্তাহ পর ভাইজান ওই বাড়িতে যায় রূপককে দেখতে। যাইয়া দেখে রূপক একলা রুমে শুইয়া কান্দতাছে, আর ভাবিরা সবাই মিলা আর এক রুমে গল্প গুজব। রূপকের নানি ভীষণ ভালো মানুষ আছিল, কিন্তু উনি অসুস্থ মানুষ। ভাইজান যাওয়ার পর মা ওই মা ভাইজানের কইল রূপক যে যাতে ভাইজান সাথে করে নিয়ে আসে। ভাবি ওরে ঠিকঠাক তো ফিডারও দেয় না, বুকে তো দুধও দেয় না, পোলাটা সারাদিন কান্দে শুয়ে শুয়ে। ভাইজান রাগ করে রূপকরে নিয়ে আনলো। ভাবি একবারও বাধা দিল না। তারপর থেকে ভাবি কোনোখানে যাওয়ার সময় আর রূপকরে নেয় না। উনি জানেন রূপকরে রাখনের মানুষ আছে। এরপর চাকরিতে ঢোকেন। ভাইজান ভাবিরে ভাবির মতো করে ছাইড়া দিছে, যেমন ইচ্ছে চলুক, ভাইজান আর কিছু কয় না। এমন মা পোলার দূরত্ব। আমি চলে আসার পরও এখনও আর মা পোলার এক হইল না। আমার রূপকের লাইগা কেউ রইল না। রূপা জানে না কেন কাঁদতে লাগলো এসব শুনে। তার ইচ্ছে করছিল ছুটে গিয়ে রূপককে জড়িয়ে ধরতে, চিৎকার করে বলতে, আমি আপনাকে অনেক ভালোবাসবো, আপনার সব কষ্ট ভুলিয়ে দেবো। চাইলেই তো সব করা যায় না। তেমনি রূপাও পারলো না। শুধু শুধু মনে মনে বলল, সৃষ্টিকর্তা আপনার জন্য এত এমন কাউকে রাখুক যার বুক ভর্তি ভালোবাসা শুধু আপনাকেই ঘিরে থাকবে। বাড়ি পৌঁছে সিরাজ হায়দার দুই হাত ভরে বাজার করে আনলো। আজ তার আনন্দের দিন। তার ঘরে মানুষ আজ আবারও ঘরে ফিরে এসেছেন সুস্থ হয়ে। সালমা রান্না করতে বসলো। গ্রামের সবাই সালমাকে দেখতে আসলো। রান্না হতে হতে দুপুর গড়িয়ে গেল। বিকালে সবাই মিলে খেতে বসলো। সিরাজ হায়দার খাবার মুখে দিয়ে চুপ করে রইলেন। টপ টপ করে তার দুই চোখ দিয়ে জল পড়তে লাগলো। সালমা অসুস্থ হওয়ার পর থেকে তিনি নিজে রান্না করতেন, যা পারতেন করতেন। কত মাস সালমার হাতে রান্না খাননি। তখন তিনি বুঝতে পারছেন একজন স্বামীর জীবনে স্ত্রী কত অমূল্য সম্পদ। কতদিন খাবার খেয়েছেন নুন বেশি দেওয়া অথবা নুন নাকি দিয়ে অথবা মরিচ বেশি দিয়ে তৃপ্তি পাননি খাবারের, অথচ আজ এক লোকমা মুখে দিতে মন ভরে গেল। খাবারের পর সিরাজ হায়দারের দোকানের জন্য বের হলেন। রূপক বাহিরে পাটিতে শুয়ে পড়ল। সে সমুদ্র সিরাজ হায়দারের কাছে গিয়ে বলল, ফুপা আমিও আসি আপনার সাথে।
আমার কিছু কথা বলার ছিল আপনার সাথে। সিরাজ হায়দার হেসে বলল, আসো বাজান। সমুদ্র সিরাজের হায়দারের সাথে বাজারে চলে গেলেন। রাতে সমুদ্র আর সিরাজ হায়দার একসাথে ফিরছেন। সিরাজ হায়দারের মুখ থমথমে, আষাঢ়ের মেঘ জমেছে যেন তার মুখে। রূপক সমুদ্রকে জিজ্ঞাসা করতে চেয়েও করল না, তবে রূপক বুঝলো সমুদ্র হয়তো রূপার কথা বলেছে রূপার বাবাকে, তাই উনি এরকম গম্ভীর হয়ে আছেন। রূপক ঠিক করলো, ওকে যদি কেউ এই ব্যাপারে জিজ্ঞাসা করে তবে অবশ্যই সে সমুদ্রের কথা বলবে। এত ভালোবাসা বৃথা যেতে দিবে না। আর না হোক তবুও রূপা ভালো থাকুক, এমন কাউকে পাক যে কিনা এক আকাশ ভালোবাসতে জানে। অন্তরা খাবার সাজাচ্ছিল বারান্দায়। বারান্দায় আবছা আলোয় খেয়াল করলো কেউ একজন দাঁড়িয়েছে। অন্তরা ভয় পেয়ে সেদিকে তাকালো, তাকিয়ে চমকে দেখলো জুয়েল দাঁড়িয়ে আছে উঠানে। আত্মচিৎকার করে অন্তরা ঘরের দিকে গেল ছুটে। অন্তরার চিৎকারে সবাই ছুটে এলো। সমুদ্র রূপক দুজনে এসে দেখে অন্তরা কেমন ফ্যাকাশে হয়ে গেছে। সিরাজ হায়দার এগিয়ে গিয়ে মেয়ের মাথায় হাত রেখে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে রে মা? অন্তরা মাটির দিকে তাকিয়ে বলল, বাইরে জুয়েল আসছে আব্বা। চমকে সিরাজ হায়দার সালমার দিকে তাকালেন। রূপা রূপকের দিকে তাকিয়ে দেখলো রূপকের চোয়াল শক্ত হয়ে উঠেছে। সমুদ্র চিনতে না পেরে রূপকের দিকে তাকাতে রূপক বলল, অন্তরার হাজবেন্ড। প্রথম স্ত্রীর কথা গোপন করে ওকে বিয়ে করছে, আর প্রথম স্ত্রী আরেকটা লোকের সাথে পালিয়ে গেছে। বেটা প্রথম স্ত্রী আবার ফিরে আসার পর ভুল পাল্টে ফেলছে, তাই অন্তরা চলে এসেছে, ডিভোর্সের কথা চলছে ওর সাথে। সমুদ্র বলল, এখন কেন এসেছে তাহলে? রূপক সিরাজ হায়দারের দিকে তাকিয়ে বলল, ফুপা আপনি আসুন, আপনি আগে জিজ্ঞাসা করুন কি জন্য এসেছে। সিরাজ হায়দার দৃঢ়তার সাথে বাইরে গেলেন, সাথে রূপক সমুদ্র দুজনে গেল। জুয়েল বারান্দার সামনে দাঁড়িয়ে উৎসুক করছে। সিরাজ হায়দার বের হয়ে এসে বলল, কে আপনি? জুয়েল ইতস্তত করে বলল, জি আমি জুয়েল। জুয়েলকে? আমার চেনা জানা কেউ তো জুয়েল নেই। আমি অন্তরার হাজব্যান্ড চাচা, অন্তরাকে একটু ডেকে দিন। সিরাজ হায়দার বললেন, আমি অন্তরার বাবা, অন্তরা এখন বাইরে আইব না, এখানে আইসেন কেন আপনি? জুয়েল কী ভেবে ভেবে পেল না, তার মাথা কাজ করছে না কিছুতেই। কীভাবে রেশমার ফাঁদে পা দিল ভেবে পাচ্ছে না। এক সপ্তাহ আগে রেশমা টাকা পয়সা গহনা যা কিছু ছিল সব নিয়ে আবারও সেই আগের ছেলেটার সাথে পালিয়ে গেছে রানাকে রেখে। অফিস থেকে বাসায় এসে জুয়েল দেখে বাইরে থেকে দরজায় ছিটকিনি দেওয়া, ছিটকিনি খুলে ভেতরে যেতে থেকে রানা কান্না করছে। জুয়েলকে দেখে রানা ছুটে এসে কাঁদতে লাগলো। অনেকবার জিজ্ঞাসা করে জুয়েল জানতে পারলো সকালে একটা লোক এসে বাসায় জুয়েলের অফিসে যাওয়ার পর অন্তরা ব্যাগ গুছিয়ে আলমারি খুলছে, তারপর কী সব নিয়ে ব্যাগে ঢুকে রানাকে একটা চিপস এনে দিয়ে বলেছে, চিপস খেয়ে ঘুমিয়ে পড়ো, রেশমা কিছুক্ষণ পর ফিরে আসবে। রানা মায়ের কথা শুনে ঘুমিয়ে গেল, কিন্তু এখনও মা এলো না। জুয়েল আলমারি খুলে দেখে সব ফাঁকা। আলমারিতে অফিসে দেড় লাখ টাকা রাখা ছিল। রেশমার তো কাপড়ও নেই, সেই সাথে অন্তরারও কাপড় নেই। জুয়েল একেবারে ভেঙে পড়ল। এতগুলো টাকা, রেশমাকে দ্বিতীয়বার বিশ্বাস করা অনেক বড় ভুল হয়ে গেছে জুয়েলের। এখন আর শুধরাবার উপায় নেই। জুয়েল পাগলের মতো হয়ে গেল। বাড়িতে মাকে কল দিয়ে বলল রানাকে তার কাছে রেখে আসবে। জুয়েলের মা সোজা সাপটা জানিয়ে দিল তার বয়স হয়েছে, এখন রানাকে পেলে পুষে বড় করার মতো শক্তি তার নেই। বাধ্য হয়ে জুয়েল অন্তরার কাছে আসতে হলো আবারও। যেই কাজ অন্তরার সাথে করেছে তার কোনো উপায় নেই আবারও ফিরে আসার অন্তরার কাছে, কিন্তু উপায় নেই, অন্তরা ছাড়া কেউ নেই যে রানাকে নিজের সন্তানের মতো মানুষ করবে। অন্তরা বাবা এই অযথা রাখারাখি জুয়েলের পছন্দ হলো না। মানসিকভাবে সে বিপর্যস্ত এখন। অন্তরাকে ভীষণ দরকার এই মুহূর্তে। একবার অন্তরার কাছে কান্নাকাটি করে যদি সবটা বুঝিয়ে বলা যায়, দরকার হলে মাপও চাইবে সে। এতেই অন্তরা গলে গেলে জুয়েল জানে। অন্তরার বাবার পিছনে দুটো ছেলেকে জুয়েলের বিরক্ত লাগলো, এরা কারা? অন্তরার তো ভাই নেই। শেহজাদা আবারও বললেন, চুপ করে আছেন কেন? জুয়েল বিরক্ত নিয়ে বলল, আপনি অন্তরাকে ডেকে দেন, যা বলার অন্তরাকে বলবো, আপনাকে বললে আপনি বুঝবেন না, এত কথা বাড়ানোর সময় আমার নেই। ঘরের ভেতর থেকে অন্তরা কান পেতে শুনতে লাগলো বাইরের কথা। জুয়েল এরকম রুক্ষ কথাবার্তা অন্তরার অন্তরে লাগলো। প্রথমবারের মতো জুয়েল অন্তরার বাবার সাথে কথা বলছে, অথচ এই কেমন ব্যবহার, এত অধপতন, কাকে ভালোবাসছে সে? ঘৃণায় মন বিষিয়ে গেল অন্তরার। এক প্রকার চাপা বিক্ষোভ নিয়ে বের হয়ে এলো বাইরে। রূপকের চোখের ইশারা অন্তরাকে সামনে আসতে বলল। অন্তরা বাবার পাশে দাঁড়িয়ে বলল, কি বলতে চান? এদের সবার সামনে কিভাবে কথা বলবে জুয়েল বুঝতে পারল না। সে ভেবেছিল অন্তরাকে একা পেলে সব বুঝিয়ে বলবে, তাই বলল, আমি তোমার সাথে একা কথা বলতে চাই। রূপক এগিয়ে এসে বলল, আপনার যদি কিছু বলার থাকে এখানে সবার সামনে বলবেন, আর তা না হলে চলে যেতে পারেন, অযথা দাঁড়িয়ে থেকে সময় নষ্ট করবে না। অন্তরা এখানে দাঁড়িয়ে কথা বলবে, আলাদাভাবে না। জুয়েল রাগান্বিত হয়ে রূপকের দিকে তাকালো। এই ছেলে কে এখানে মাতব্বরি করছে? উপায় না পেয়ে জুয়েল বলল, রেশমা আবারও পালিয়েছে রানাকে রেখে। রানা ভীষণ কান্নাকাটি করছে অন্তরা, মা না বলে ছেলেটা কাঁদছে, তুমি প্লিজ ফিরে চলো। আমি জানি আমি অন্যায় করছি, তার জন্য আমাকে ক্ষমা করে দাও। রানাকে রাখার মতো তুমি ছাড়া আর কেউ নেই। অন্তরার এই প্রথম ভীষণ আত্মসম্মান লাগলো। শুধুমাত্র রানাকে রাখতে হবে বলে জুয়েল এখানে এসেছে? অন্তরার প্রতি ভালোবাসা থেকে আসেনি। অবশ্য এটা অন্তরা আরও আগের থেকেই বোঝা উচিত ছিল। ভালোবাসা থাকলে তো অন্তরা যেদিন চলে এসেছে সেদিনই ছুটে আসতো অন্তরার জন্য। এতদিন পর যখন এসেছে তখন বিপদে পড়ে এসেছে, সেখানে ভালোবাসা নেই। অথচ একটু ভালোবাসা পেলে অন্তরা সব আঘাত ভুলে যেতে পারত। এখন উল্টো আরও সব আঘাত তাজা হয়ে গেছে। বুকের ভিতর দগদগে ঘা জানান দিচ্ছে অন্তরা জুয়েলের কাছে শুধুমাত্র প্রয়োজন, প্রিয়জন না, কখনো প্রিয় ছিল না। জুয়েল মূলত রানার দেখাশোনা নিশ্চিত করতে অন্তরাকে বিয়ে করছে, আর আজ তারই প্রমাণ করে দিল। অট্টহাসি দিয়ে অন্তরা বলল, অন্তরা কি মুশকিল আসার নাকি? রানা আমার সন্তান না, রানা আপনারা আপনার স্ত্রীর সন্তান। আমাকে তো শুধু কাজের মেয়ে হিসেবে রেখেছেন। ন্যাড়া বেলতলায় একবার যায়, বারবার না। আপনি চলে যান। জুয়েল হতভম্ব রইল। এই কাকে দেখছে সে? সেই গ্রাম্য সহজ মেয়ে, যার মনে শুধু ভালোবাসা ছিল, যার কথায় গ্রাম্য টান ছিল, সেই মেয়ের কত পরিবর্তন। এভাবে ফিরিয়ে দিবে জুয়েলকে? অন্তরা থেমে বলল, ডিভোর্স পেপার আমি পাঠিয়ে দেবো, আর আমার দেনমোহরের টাকা লাগবে না, মাফ করে দিলাম। রাগে জুয়েলের বুকের ভেতর কেঁপে উঠল যেন। রূপক সমুদ্র দুজনে ঠায় দাঁড়িয়ে রইল। সমুদ্রে এগিয়ে এসে বলল, কথা শেষ, এবার রাস্তা মাপেন। জুয়েল ক্ষুদ্রস্বরে বলল, অন্তরা নিয়া আমি যাব না, অন্তরা যাইব, ও চোদ্দ গোষ্ঠী যাইব। রূপক হেসে বলল, এত সোজা? অন্তরা এক পা যাওয়ার আগে আপনার লাশ পড়ে যাবে এখানে। জুয়েলের মাথা এলোমেলো হয়ে গেল। এত অপমান, সেও কম জানা। শান্ত স্বরে বলল, যাবে না যে তো বুঝতেই পারছি। ঘরে এরকম পুরুষ মানুষ নিয়ে সময় কাটানোর সুযোগ পেলে স্বামীর সংসার কে যেতে চাই? আমোদ ফুর্তি তো সব ভালোই চলে। অন্তর গা শিউরে উঠল ঘৃণায় জুয়েলের কথা শুনে। এত নোংরা মন আর অন্তরাকে এরকম ভাবে সে? অন্তরার চোখের পলক না ফেলতে দেখে রূপক উড়ে এসে হামলে পড়ছে জুয়েলের উপর। জুয়েল ছোটোখাটো শরীরটাকে তুলে একটা আছাড় মারল, তারপরে নাক বরাবর একটা ঘুষি মারল। রূপকের অবাক করে দিয়ে সমুদ্র একটা ডাল এনে জুয়েলের পাড়ে জোরসে আঘাত করলো। জুয়েল মাটিতে পড়লো। অন্তরে একটু কষ্ট হলো না। দরজার ওপাশে দাঁড়িয়ে রূপা সবটা দেখতে লাগলো। রূপকের এরকম লাফিয়ে গিয়ে জুয়েলকে আঘাত করে দেখে রূপা অবাক হয়ে তাকিয়ে রইল। সবসময় শুনছে রূপক মারামারি কথা, আজ নিজ চোখে দেখলো। সে তাদের এগিয়ে গিয়ে বলল, ছেড়ে দাও ওরে, তুমি এইখান থেকে চলে যাও, আর কোনোদিন যাতে না দেখি। সমুদ্র বলল, আবারও যদি অন্তরের আশেপাশে দেখি, এইবারে আশেপাশে দেখি, তবে তুই চোখ উপড়ে ফেলবো। জুয়েল খোঁড়াতে খোঁড়াতে বের হয়ে গেল। রূপক মাথা নিচে করে বলল, আমি দুঃখিত ফুপা, আসলে এরকম নোংরা কথা শুনে মাথা ঠিক রাখতে পারিনি। আমার আপন মানুষদের কেউ বাজে কথা বললে আমি সেটা সহ্য করতে পারি না। শেহজাদার হেসে উঠলেন শুনে। চলবে। কালকে শেষ পর্ব আসবে। গল্পটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর এটা হচ্ছে তুমি অপরূপা গল্পের চোদ্দতম পর্ব।